এক ছিল এক গরিব কাঠুরে। সে জঙ্গলে কাঠ কাটত আর তাই দিয়ে সংসার চালাতো। একদিন সে জঙ্গলের ভিতরে একটি সুন্দর হাঁস দেখতে পেল। হাঁসটি আর সাধারণ হাঁসের মতো ছিল না, তার পালক ঝলমল করছিল। হাঁসটি মিষ্টি গলায় বলল,
আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে সাহায্য করব।
কাঠুরে দয়া করে হাঁসটিকে ছেড়ে দিল। পরদিন সকালে কাঠুরে দেখল হাঁসটি একটি সোনার ডিম দিয়েছে। কাঠুরে খুব খুশি হলো। প্রতিদিন একটি করে সোনার ডিম পেয়ে সে ধীরে ধীরে সুখে থাকতে লাগলো। একদিন তার মনে লোভ এলো। সে ভাবল,
একসাথে সব সোনার ডিমগুলো পেলে কত ভালো হতো।
লোভে পড়ে সে হাঁসটির ক্ষতি করলো, কিন্তু ভেতরে কোনো সোনা পেল না। সে তখন বুঝতে পারল তার লোভই সব শেষ করে দিল। কাঠুরে খুব অনুতপ্ত হলো, আর কখনো সে লোভ করবে না।